ইন্ডিগো এখন উড়াল দিবে, ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এয়ারপোর্টের কাজ কিভাবে চলছে দেখুন। এদিকে ইন্ডিগো একটা উড়াল দিবে, ওদিকে আরেকটা, ওটা কি এয়ার ইন্ডিয়া মনে হয়, লাল আর সাদা দুটোই উড়াল দিচ্ছে। এখানে মিনিটে একটা একটা, বোম্বেতে আরো বেশি। কে? ও দিদি, ও দিদি ভালো থাকিবেন। ইয়া হচ্ছে হেডফোন।
ঠিক আছে,
আসলে খারাপ লাগছে সবার জন্য, এতদিন অনেক আড্ডা মিলেমিশে যেখানে আমরা ঘর ভাড়া নিয়েছিলাম ওখানে আশেপাশে দিদিরা, খুব খারাপ লাগবে ওদের জন্য, খারাপ লাগছে। খুব গল্প গল্প করতাম তো, তাই সবার মাল, সবার আর কি লাগেজ টাগেজগুলো আর কি এই গাড়িগুলোতে পার করে দেখি। এই যে এই আরেকটা এসেছে, দেখা যাচ্ছে, এই যে কি সুন্দর করে আসলো দেখলেন।
গাড়ি দিয়ে বিমান টানছে নাকি বিমান দিয়ে গাড়িটা টানছে বুঝতে পারছি না। যে ইন্ডিগো, ওইটা মনে হয় উড়াল দিবে। আমরা ইন্ডিগোতে ভালো লাগছে না, তাই এয়ার ইন্ডিয়া করে নিয়েছি। ইন্ডিগোতে একটু সমস্যা, সমস্যা বলতে একদম খাবার দাবার দেয় না, তাই জন্য এয়ার ইন্ডিয়া করেছে। ওর একটু চা কফি কা কফি খেতে ইচ্ছে করে, ওই যে চলে যাচ্ছে ওইদিকে, আর দেখা যাবে না।
আর আপনার
তো খাবার টাবার আনতে গেল, আমরা ওয়েটিং আছি। আর এদিকে বসে বসে বিমান দেখছি, একটা আসছে একটা যাচ্ছে, এখন আরেকটা আসলো, একটা না কয়েকটা নামলো। ওইদিকে তো এই যে এদিকে সিঁড়ির জন্য দেখা যাচ্ছে না এখানে, এই যে। আর এখানে অনেকগুলো মানুষ দেখতে পাচ্ছি। আমাদের চারটে বাজে আর কি, এখন কটা বাজে দেখি, এখন বাবা, আরো এক ঘন্টা, আরো এক ঘন্টা অপেক্ষা করতে হবে। হুম, আমরা বাসা থেকে খেয়ে বেরিয়েছি অল্প, তাও বারোটার দিকে খেয়েছি না, এখন একটু খিদে পাচ্ছে, তাই ও দেখতে গেল এখানে ক্যান্টিন তো আছে। এখানে ইন্ডিগো বেশি চলে, ইন্ডিগোতে বেশিরভাগ আসা যাওয়া। এই যে সব ইন্ডিগো গাড়ি টাড়ি সব ইন্ডিগো। এই যে আরেকটা ইন্ডিগো এখন, এটা মনে হয় উড়াল দেবে সা করে। যাত্রী এসছে নাকি যাবে কে জানে, ওইদিকে চলে যাচ্ছে, যাবে মনে হয়। আরেকটা আছে, এটা কি? আচ্ছা এয়ার ইন্ডিয়া, এটা করে মনে হয় আমরা যাব। হ্যাঁ, এই যে পাকা দেখা যাচ্ছে, কি সুন্দর করে দাঁড়িয়ে যাচ্ছে। আরো আসবে আসবে। দ্বিতীয় ভগবান মানুষ। হ্যাঁ, এটা এটা করেই যাব মনে হয় আমরা। ইন্ডিগো দাগ বরাবর দাঁড়িয়েছে একদম। সিঁড়িও এসে গেছে। আসলে পাকা দিয়ে সব ইয়ে, ওই যে গতবার আসলাম না ইন্ডিগো করে দিনের বেলা, পাকাগুলো কত বড় মেলে যায় মানে, আর নামার সময় আবার ওগুলো ছোট্ট করে কিভাবে মানে ছোট্ট করে ফেলে। এই যে একটা এসছে যখন কত লোকজনের কাজ বেড়ে গেল, কেউ সিঁড়ি এনে দিচ্ছে, কেউ আবার মালগুলো এদিক থেকে মানে ইয়ে করার জন্য ওই যে পাইলটগুলো ওখানে নড়াচড়া করছে। সব আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন? জুম করা যাচ্ছে না, হ্যাঁ জুম করা যাচ্ছে না। আমার মোবাইলে কি হয়েছে কে জানে, মনে হয় মোবাইলটা ইয়ে হয়ে গেছে। আচ্ছা সিঁড়ি এদিক থেকে যাচ্ছে যে, এই যে সিঁড়ি।
সিঁড়ি যাচ্ছে এদিক থেকে, কতগুলো মানুষের কাজ বেড়ে গেল। কয়েকটা মাত্র মানুষ ছিল এখানে, কিন্তু ফ্লাইট আসার সাথে সাথে কতগুলো লোক এসছে। তারপর এদিকে গাড়ি এসছে। আচ্ছা, অয়েল অয়েল অয়েলের গাড়ি, ইন্ডিয়া অয়েল। তারপরে এদিকে আবার যারা ওখানে কি রুগী বেশি মনে হয়, বেশিরভাগ আর কি বসে বসে যাবে। ব্যস্ততা শেষ নেই। এই আচ্ছা, নিচে নিচ দিয়ে নামবে যে ইয়ে, দেখতে পাচ্ছেন আপনারা? আজকে বিমানে নামার পরে তো দেখি না কি কি করে, আজকে সব দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি যে লাগেজগুলো এখন নামাবে। আরো একটা গাড়ি চলে আসলো, এখন মানুষ নামবে। এটাতে করেই যাব মনে হয় আমরা। বিমানটা মনে হচ্ছে একদম ছোট, কিন্তু এই যে সিঁড়িটা একদম লাগিয়ে দিচ্ছে। আমাদের কষ্ট করতে হবে না, সোজা সিঁড়ি বেয়ে ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এখন পাস হয়ে গেছে। হুম, এই চেক করে হ্যাঁ হ্যাঁ, তো গাড়ি পার্কিং করে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি করছো বাবাই? কি করছো? ওখানে পৌঁছাবে তারপর তোমার।
এই যে,
এসে গেছে?
হ্যাঁ
এটা আমাদের না তো।
ইন্ডিগো তো, এ না এয়ার ইন্ডিয়া।
না,
হ্যাঁ
বললাম না। হুম।
এই মোবাইলে দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে। ও মাল বের করছে। এখানে বেশিরভাগ সব জিনিসকে মাল বলে, আমারও মাল মাল মালটা মুখে।
এটা এসেছে যে,
হ্যাঁ
এটা এসেছে যে।
ও কি নিয়ে এসছেন? কত নিল?
তিনশো রুপি।
চিকেন মোমি মোমো?
না।
হ্যাঁ ভেজ।
হুম।
বাবা অনেক জাল হবে মনে হচ্ছে। হুম মনে হচ্ছে অনেক স্পাইসি।
এখন আসবে।
আমি একটা বান্ধবী নিয়ে বসলো। এই এই বান্ধবী উঠেছে, দেখা যাচ্ছে এখন?
হুম। ঠিক আছে না।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
হুম হুম হুম।
কি বলবো, অনেক বাড়ি পারবেন? দেখা যাচ্ছে?
আমাকে দেখাচ্ছে।
হ্যাঁ দেখ এখন বেশি জাল। হুম একটু সুন্দর করে খাও না, এরকম করে কেন? আমি ভিডিও করলে না, ইচ্ছে করে এরকম করে মুখটা বেঁকা করবে। আমি কোন দিন মুখটা এমনভাবে সিমটি কেটে দিব, বেয়াদব। আমি ভিডিও করলে এরকম করে। আমি বসে বসে ওই যে দেখছি,
ওদের চাল দিয়ে হ্যাঁ,
এই সব দেখা যাচ্ছে।
ওদের চাল দিয়ে
হুম।
এই বেশিরভাগ রুগী এসে জানা, এটা বেশিরভাগ রুগী এসে জানা।
হুম।
হ্যাঁ সাইনার তো না মনে হয়।
হুম।
খাও খাও,
না।
মোমো খাবো এখন। বেশি স্পাইসি? বাবা গোড়া গোড়া মরিচ।
হুম।
তিনশো টাকা কি দিয়ে লেখা আছে?
তো লোন কে আর কিছু নাই? একটা সেলফি নেই।
না না, এটা।